Hello friends, welcome to my channel Life with Pranab. এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের গোড়া আর কি। এটা আমি আমার এখানে এই টবগুলোর মধ্যে বসাবো। এগুলোর মধ্যে গাঁদা ফুল, তারপর চন্দ্রমল্লিকা সব বসিয়েছিলাম, সেটা ফাঁকা করে এবার এই রজনীগন্ধাটা বসাবো আর কি। এই গোড়া থেকে আমি মানে গোড়াটা অনেকগুলো শেকড় আছে, এই শেকড় একটা করে বসালেই প্রচুর গাছ হয়। তো এই জন্যই গোড়াগুলোকে আমি ভেঙে নিয়েছি আর কি, শেকড়গুলোকে আর কি ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে এই পাঁচটা টবের মধ্যে আমি ভাগ করে বসাবো। এটা অনেকগুলো আছে, কাউন্ট এখন বলতে পারছি না, অনেকগুলো আছে এর মধ্যে, এগুলোকে বসাবো। তো সেটাই তোমাদেরকে দেখাই আজকে ভিডিওতে। আর আমার গাছ বাড়িতে তো অনেক গাছই হয়, তোমাদের দেখিয়েছি যে এটা কেরা গাছ, তুলসী তলায় যে ফুলগুলো দেওয়া হয় সেই ফুলের মধ্যে থেকেই চারাগুলো বেরিয়েছে আর কি। এখানে দেখো অনেকগুলো চারা বসিয়ে দিয়েছি অলরেডি আমি, এগুলো বড় হলে তোমাদেরকে দেখাবো। এখন এই রজনীগন্ধার শিকড়টা বসাই, তোমায় দেখাচ্ছি। এই যে এখানে আমি পাঁচখানা টব একদম রেডি করে নিয়েছি। বিশেষ কিছুই করতে লাগবে না, মাটিগুলোকে একটু ফাঁকা করে নিচ্ছি এইভাবে টবটার মধ্যে। এই যে একসাথে আমি দু তিনটে গোড়া এখানে আমি বয়ম করে বসিয়ে দেবো আর কি। এই যে একসাথে নিয়ে এই যে বসিয়ে দিলাম, আর মাটিগুলো পাশ থেকে দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল, একখানা রেডি হয়ে গেল ঝটপট। এই যে তিন চারটে গোড়া একসাথে নিয়ে নিয়েছি এর মধ্যে। এই যে এবার নিয়েছি, নিয়ে আমি মাঝখান করে একটু বসিয়ে দিলাম, এগুলোকে সোজা করে বসিয়ে দিলাম। এই যে এবার পাশ থেকে মাটিগুলোকে দিয়ে দেবো। মাটিগুলো একটু ডেলা ডেলা আছে, একটু ভেঙে দিচ্ছি আর কি, জল পড়লে তো সবই নরম হয়ে যাবে। এই যে ব্যাস, এবার মাটি দিয়ে ছাড়িয়ে দিলাম। এবার বসানোর আগে জল দিয়ে দেবো জাস্ট। এই যে সব বসানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি সবগুলোর গোড়ায়।